সম্মানিত বন্ধুগণ, নতুন করে দু হাজার পঁচিশ সালে কৃষি চাষের জন্য প্রস্তুত নিলাম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, এই যে লেবার কাজ করতেছে, হাল বাওয়ার কোনো সুবিধা নাই, তাই কুবাইতে হইতেছে বিটটার মধ্যে নতুন করে কৃষির জন্য প্রস্তুত নিলাম। তো দু হাজার পঁচিশ সালে আজ নতুন নতুন করে কাজ শুরু করলাম, দেখা যাক বাকিটা আল্লাহর হুকুম। তো এমন একটা জায়গায় আসছি, বাটি অঞ্চল, হাওর এলাকা জায়গা। তো এই যে এখানে একটা বিট আছে, ওই বিটটা অযথা পতিত পড়ে রয়েছে, যার কারণে একটু সবজি কৃষি কইরা এইটাত ফসল ফলাইতাম পারি এই আশা নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।